নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ভোলা মাছের রেসিপি করে দেখাবো, সর্ষে ভোলা করে দেখাবো, একটু অন্যভাবে করে আমি দেখাবো আপনাদের। আর এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো এখানে আমার ভোলা মাছ আছে, এক কিলো ভোলা মাছ আছে। তো এটা আমি এখন নুন হলুদ মিশিয়ে নেব। নুন দিলাম, হলুদ দিচ্ছি, ভালো করে নুন হলুদটা মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজ লাগবে, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলুন রান্নাতে চলে যাওয়া যাক। এবার আমি সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। এই মাছটা তেল সর্ষের তেলে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি। এটা দিলে মাছটা ছিটকাবে না। এবারে বাকি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার আমি দিয়ে দেবো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা সবসময় নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন। দিয়ে দেবো একটু হলুদ, অল্প জল দেব। এবার দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কাটা। এটাও একটু কষে নেব ভালো করে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। দেখছেন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
এবারে মাছটা পাঁচ থেকে সাত মিনিট আমি ফুটিয়ে নেব। এবারে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আবার দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তো ঠিক এইভাবে আপনারা ভোলা মাছের রেসিপিটা বানাবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করছি অসাধারণ খেতে লাগবে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।